আজকের যে কমিটি আমরা সুপার ফাইভ ঘোষণা দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি কুলিয়ারচর পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক শাহ আলম ভাইকে। ধরুন, আমি কইতেছি।
ধন্যবাদ। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের কুলিয়ারচরের থানা কমিটির নবনির্বাচিত কমিটির আজকের সভার এই কমিটির সভাপতি জনাব রুবেল আহমেদ, সভাপতি হিসাবে আমরা নির্বাচিত করেছি রুবেল আহমেদকে। আর সহসভাপতি হিসাবে জনাব আহমদ সরকারকে আমরা সহসভাপতি হিসাবে ঘোষণা করছি।
মোহাম্মদ সরকার,
এরপরে আরেকজন সহসভাপতি হিসাবে আছেন জনাব রফিক মিয়া, আরেকজন আছেন সহসভাপতি আছে বিল্লাল মিয়া, সাধারণ সম্পাদক আছেন শামীম মিয়া।
সাধারণ সম্পাদক,
আমরা সবাইকে এই পাঁচ সুপার ফাইভ আমরা পাঁচজনকে ঘোষণা করছি। আর আটজন আছেন সাংগঠনিক সম্পাদক জনাব রফিকুল ইসলাম।
সাংগঠনিক রবি রবি।
আমরা পাঁচজনকে আমরা ঘোষণা করছি। আর বাদ বাকি আপনারা সবাই মিলে কমিটি করবেন আলোচনার মাধ্যমে। এখানে আলামিন ভাই আছে, আলামিন ভাই পরবর্তীতে উনি সবগুলোর নাম ঘোষণা করবেন। ধন্যবাদ সবাইকে।